ফেব্রুয়ারিতে তো নির্বাচন, কিন্তু নির্বাচন নিয়ে ক্ষণে ক্ষণে দেখা দিচ্ছে অনিশ্চয়তা। এখন জামাত ইসলাম বলতেছে যে পি আর পদ্ধতিতে ছাড়া কোনো নির্বাচনে তারা যাবে না বা করতে দেবে না, প্রয়োজন হলে তারা আন্দোলনে নামবে। এখন চিন্তা করে দেখেন, একটা মাঠে খেলা হবে দুইটা পক্ষ, ধরেন বিএনপি এবং জামাত, প্রধান দুইটা পক্ষ, তাদের মধ্যে খেলা হবে। ঠিক বিকাল পাঁচটা বাজে খেলা শুরু হওয়ার কথা। তখন একটা পক্ষ, দুটা পক্ষের ভিতরে একটা পক্ষ মাঠে হাজির আর একটা পক্ষ হাজির হলো না, তখন কি খেলাটা হবে? হবে না। তো এখন যে যে আগের যে সিস্টেম, যে চুয়ান্ন বছরের যে সিস্টেম, সেই সিস্টেমটাকে তো দূরে ফেলার জন্য এই ফেসিস্ট তৈরি করার সিস্টেম, এই যে এই স্বৈরাচার তৈরি করার সিস্টেম, এগুলোকেই তো দূরে ফেলার জন্য, ছড়িয়ে ফেলার জন্য কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানটা হয়েছিল। আর এই গণ অভ্যুত্থান থেকে মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল যাতে করে ভবিষ্যতে কোনো একটা ফেসিস্ট সরকার না হতে পারে, যাতে করে আবারও এই পনেরো বছরের অন্ধকারাচ্ছন্ন যুগ যাতে ফিরে না আসে, বা অতীতের যে বস্তা বস্তা রাজনীতি সেগুলো যাতে ফিরে না আসে। এখন ডক্টর ইউনূস যদি আবারও সেই পুরনো কায়দায় নির্বাচনে যান, যে কায়দাতে জোর জবরদস্তি করে দখলদারিত্ব করে ফেসিস্ট হওয়া যায়, ভোটকেন্দ্রগুলোকে দখল করলেই একপাক্ষিক নির্বাচন হয়ে একটা ফেসিস্ট হয়ে যায়। আপনি যতই পার্সেন্টেজে এগিয়ে থাকেন না কেন, কিন্তু এক প্রকার সংসদীয় আসনে দেখা যাচ্ছে যে একটা ভোটের জন্য আপনার সিট হারাতে হচ্ছে। আর সামগ্রিকভাবে পি আর পদ্ধতি যদি হয় তাহলে আপনি পার্সেন্টেজ অনুযায়ী ভোট পাচ্ছেন। যদি কেউ এই উনপঞ্চাশ পার্সেন্ট পায় তাহলে একশো সাতচল্লিশটা পাচ্ছে, কেউ একান্ন পালে একশো তিনশো এই একশো তিপ্পান্নটা আসন পাচ্ছে সেভাবে। কিন্তু এটা আবার বিএনপি চাচ্ছে না, কারণ তারা চাচ্ছে যে ওই যে আওয়ামী লীগ যেভাবে একচ্ছত্র রাজত্ব করেছে পনেরো বছর, সেই রাজত্বটা, কারণ তারা বলছে যে আরে হাবিব হাবিব সম্ভবত হাবিব, তিনি একজন যে প্রধানমন্ত্রীর এই সরি প্রধানমন্ত্রীরা বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, তিনি বলতেছেন যে ভোট কেন্দ্রে গিয়ে জামাতের কেউ বলতে পারবে যে সে ভোট জামাতকে দিয়েছে, সে কেন্দ্র থেকে ফিরে আসতে পারবে, বিএনপির কেউ তাকে ফিরে আসতে দেবে না। এখন চিন্তা করেন যে এই অবস্থা, তখন ভোট কেন্দ্রে যাওয়ার পর কোনো সংস্কার করলেন না, কিচ্ছু করলেন না। ভোট কেন্দ্রে যাওয়ার পর ওই যে মিটফোর্ডে যে সোহাগকে যে কাণ্ড ঘটেছে, এরকম হাজার হাজার লাশ পড়বে। এখন এই কারণে পি আর পদ্ধতি চাইছে যে আপনি কোথায় ভোট দিলেন সেটা দলকে ভোট দিতেছেন, মার্কাকে ভোট দিতেছেন, তারপরে সুষ্ঠু একটা গণনা হবে, পার্সেন্টেজে ভোট হবে, সরকার যেরকমভাবে শক্তিশালী হবে, বিরোধী দলও শক্তিশালী হবে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে জামাতের যে নায়েব আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি বলছেন যে যদি এই সরকার পি আর পদ্ধতির দিকে না যায়, অনেকগুলো বেশিরভাগ রাজনৈতিক দল পি আর পদ্ধতি চায়, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুটোতেই প্রয়োজন, যদি না যায় প্রয়োজন হলে সেই পি আর পদ্ধতি আনার জন্য আমরা মাঠে আন্দোলনে নামব। এখন আপনি চিন্তা করে দেখেন, এই যে এটিএম আজহার, দেখেন কুখ্যাত খুনিদেরকে, দাগি আসামিদেরকে কিন্তু এই সরকার ছেড়ে দিচ্ছিল, কিন্তু তারপরেও এটিএম আজহারকে ছাড়ছিল না। শেষ পর্যন্ত আন্দোলনের দিকে যেতে হয়েছিল কিন্তু এই জামাতকে। বারবার আলটিমেটাম দেওয়া হয়েছে, বারবার বিভিন্নখান থেকে আওয়াজ দেওয়া হয়েছে, না হলে আন্দোলনের নামে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে কিন্তু এটিএম আজহার সাহেবকে কিন্তু এই সরকার মুক্তি দিতে বাধ্য হয়। তো এবারও কিন্তু যে যদি বেশিরভাগ রাজনৈতিক দলের ncp বলেন, তারপরে ইসলামিক আন্দোলন বলেন, জামায়াত বলেন, তারা যদি আন্দোলন নামে তাহলে হিসাব পাল্টে যেতে পারে। আর দেশের মঙ্গলের জন্য পি আর পদ্ধতিটাই দরকার। তো আপনি কি মনে করেন জানাই দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।